Apu Biswas আবারও বিয়ে করবে, অপু বিশ্বাস আবারও সংসার করবে, অপু বিশ্বাস আবারও দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। এই কথাগুলো গৌতম সাহাকে দিয়ে কেন বলাতে হবে অপু বিশ্বাস ম্যাডাম? আপনি নিজেই বলেন। অপু বিশ্বাস গৌতম সাহাকে দিয়ে বলাচ্ছে যে তিনি আবারও বিয়ে করবে, সন্তান নিয়ে তো আর একা একা থাকবে না। গৌতম সাহার এই কথা শুনে কি shakib khan ভাই একেবারে মনে কষ্ট পেয়ে অপু বিশ্বাসকে তেলাচ্ছে? অন্যদিক থেকে চিত্রনায়িকা বুবলিকে দেখানোর জন্যই কি অপু বিশ্বাস গৌতম সাহাকে দিয়ে এগুলো সোশ্যাল মিডিয়াতে সাক্ষাৎকার দেওয়াচ্ছে? ভাইরে ভাই, আবারও আবারও একটা রীতিমতো অপু বিশ্বাস বিশাল বড় প্ল্যান করে ফেলেছে, যেই প্ল্যানটা আপনারা ধরতে পারছেন না, কিংবা অপু বিশ্বাস নিজেকে বিয়ের পিঁড়িতে বসার খবরটা তিনি নিজে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়াচ্ছে কেন? যেই গৌতম সাহার সাথে দা কুমড়ার মতো সম্পর্ক অপু বিশ্বাসের, সেই গৌতম সাহা সোশ্যাল মিডিয়াতে এসে ডান্স কোরিওগ্রাফার হিসেবে তিনি কেনই বা অপু বিশ্বাসের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে একেবারে ক্লিয়ার কাট কথা দিয়ে দিচ্ছেন যে অপু বিশ্বাস আবারও বিয়ে করবে? ভাই, ঘটনা আছে, ঘটনা আছে। আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই যেগুলো আপনাদের জানা উচিত, কিংবা মেগাস্টার শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস কুল হারিয়ে কোনো কুল পাচ্ছে না, কোনো কুল পাচ্ছে না, সেই জন্যই কি অপু বিশ্বাসের এরকম মন্তব্য? না ভাই, এর পেছনে বড় একটা কারণ আছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে, আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রথমত বলে রাখি, shakib khan ভাইয়ের গত বছরে যখন আরো একটা বিয়ের কথা উঠেছিল যে shakib khan ভাই কোনো একটা ডাক্তার মেয়েকে বিয়ে করবে, কিংবা পরিবারের সম্মতিতে পরিবার সেই মেয়েকে দেখাশোনা করার পরেই কিন্তু একেবারে পারিবারিকভাবে shakib khan ভাই বিয়ের পিঁড়িতে বসবে। shakib khan ভাই কি বিয়ে করেছে? shakib khan ভাই কি বিয়ে করেছে? এখন পর্যন্ত করেনি। উল্টো আমেরিকায় বুবলির সাথে যে সময়টা কাটালেন, এখানে স্পষ্ট হয়ে যায় বুবলির কাছে shakib khan ভাই আবারও ফিরেছে। বুবলি তো তাকে জোর করে ফেরায়নি, তাহলে কারণটা কি? বুবলি আমেরিকায় স্ত্রীর মর্যাদা দিয়ে কিন্তু শাকিব খানের সাথে ছিলেন, এটা আমরা সকলে দেখেছি। এখন বর্তমান সময়ে অপু বিশ্বাস তানান বানান কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে একে ওকে দিয়ে সাক্ষাৎকার দেওয়া আছে। এই যে যেই গৌতম সাহা আপনার গলার কাঁটা হয়েছিল, যেই গৌতম সাহাকে আপনি কাছ থেকে সরিয়ে দিলেন অপু বিশ্বাস ম্যাডাম, সেই গৌতম সাহা আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে কিভাবে কথা বলে? এখানে কি আপনি মানে ভক্তদের বোকা পেয়েছেন? কখনোই কারো ব্যক্তিগত বিষয় নিয়ে এরকম ভাবে স্টেট কার্ড স্টেটমেন্ট দেওয়া কারো পক্ষে সম্ভব না। সেটা shakib khan হোক, সেটা অপু বিশ্বাস হোক, সেটা বুবলি হোক, কারোরই কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে এইরকম ভাবে কথা বলার কারো এখতিয়ার নাই। তাহলে গৌতম সাহা কেন বললো? গৌতম সাহা বলার পেছনে কারণটা আপনাদেরকে আমি বলি। অপু বিশ্বাসের সাথে গৌতম সাহার দীর্ঘদিনের পথ চলা ছিল। গৌতম সাহা অপু বিশ্বাসকে বোন বলে সম্বোধন করে, গৌতম সাহাকেও অপু বিশ্বাস ভাই বলে সম্বোধন করে। এই যে ডান্স কোরিওগ্রাফার কিংবা মেকআপ আর্টিস্ট, যেটাই যেটাই বলেন, গৌতম সাহা কিন্তু শাকিব খানের কাছেরও ছিলেন একটা সময়। সেই সময়টাতে অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটি হিসেবে অসংখ্য অসংখ্য সিনেমা আমরা দেখতে পেয়েছি। সেই জায়গাতে অপু বিশ্বাসের সাথে ওই গৌতম সাহার সম্পর্কটা ভাঙার কারণ কি আপনারা কি জানেন? গৌতম সাহার সাথে অপু বিশ্বাসের সম্পর্ক ভাঙার কারণ একটাই, সেটি হচ্ছে বুবলি। বুবলির সাথে গৌতম সাহা যখন অ্যাটাচড হয়ে গেল, অপু বিশ্বাসের কাছ থেকে দূরে চলে গেল, অপু বিশ্বাসের তেলে বেগুনে জ্বলে গেল জ্বলে গেল। উল্টো গৌতম সাহা বুবলিকে গিয়ে ধরলো, বুবলির সাথে কাজ করলো, বুবলিকে সাজিয়ে দিল, বুবলিকে নতুন লুকে প্রেজেন্ট করলো। ঠিক সেই জায়গাগুলো থেকে থেকে অপু বিশ্বাসের কাছ থেকে দূরে চলে যাওয়া কিংবা গ্যাপ পড়ে যাওয়া কিংবা শাকিব খানের সাথে যে বুবলির ঘনিষ্ঠতা তৈরি হলো, আমেরিকাতে আবারও গেল, সেটা গৌতম সাহা জানতো। সেটা গৌতম সাহ ভালো করে জানতো যে বুবলি আবার কি করতে যাচ্ছে কিংবা শাকিব খানের কাছে যাচ্ছে কিংবা সন্তান নিয়ে আগামীতে যাবে। এই বিষয়গুলো গৌতম সাহা খুবই স্পষ্টভাবে জানতো, কারণ বুবলির সাথে বেশ কয়েকদিন একেবারে সুন্দরভাবে খুবই কাছের মানুষ হিসেবে কাজ করেছে। সেই জায়গা থেকে অপু বিশ্বাস কোনো একটা জায়গা থেকে তিনি আবারও নতুন করে চাল চাললো যে হ্যাঁ, আমি আবারও ওই শাকিব খানের মতো বিয়ের ঘোষণা দেব। তো বিয়ের ঘোষণা দেবেন, দাওয়াত করবেন ভক্তদেরকে, ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করবেন, সেটা তো খুশির খবর। কিন্তু এই কথাগুলো নিজে বলেন অপু বিশ্বাস, আপনি নিজে বলেন, গৌতম সাহা কে? আপনি তাকে দিয়ে বলাচ্ছেন কেন? এগুলো তো নিজের বিয়ের খবর নিজে দেবেন, এর থেকে খুশির খবর কি আর আছে অপু বিশ্বাস? তো ভক্তদেরকে একটা প্যাচ থেকে বের করে আরেকটা প্যাচে ফেলা কিংবা ঘোরের মধ্যে রাখা কিংবা নতুন করে আলোচনায় আসার জন্য যে অপু বিশ্বাস এই যে বিয়ের খবরগুলা সোশ্যাল মিডিয়াতে আরেকজনকে দিয়ে প্রচার করাচ্ছে না কিংবা প্রমোশন করাচ্ছে না কিংবা আলোচনায় আসতে চাচ্ছে না আবারও নতুন করে, এটার কি প্রমাণ আছে? বরাবর অপু বিশ্বাস সেটাই করে, কখনো যার কাছে সম্পর্কটা নষ্ট হয় সেই ব্যক্তিটাকে দিয়ে আবারও এমন কিছু মন্তব্য করাবে অপু বিশ্বাস রাতারাতি সেই মন্তব্যের কারণে আলোচনার তুঙ্গে অবস্থান করবে, আলোচনার শীর্ষে অবস্থান করবে। এটাই হচ্ছে অপু বিশ্বাসের মাস্টার প্ল্যান। তিনি কখনো হার মানার ব্যক্তি না। যেটাই হোক, মান সম্মান থাক আর মান সম্মান যাক, অপু বিশ্বাস নিজের ব্যক্তিগত বিষয়গুলো দিয়ে তুলে হলেও তাকে আলোচনায় থাকতে হবে। তার একটা প্রমাণ গৌতম সাহা। এই গৌতম সাহা শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ঘনিষ্ঠতা হচ্ছে সেটা তিনি জানতো। এখন তিনি বুবলির কথা কিন্তু বলেনি, বুবলির কথা না বলে অপু বিশ্বাসের কথা বলতো এবং অপু বিশ্বাসের কথা এবং তাকে যে বোন বলে সম্বোধন করছে কিংবা অপু বিশ্বাস যে এখনো তার ছেলেকে নিয়ে বিয়ে করছে কিংবা সাবেক যে স্বামী ছিল shakib khan, সেই স্বামীর জন্য তার ভালোবাসা নাই, নতুন করে আবারও বিয়ের ফুল ফুটছে অপু বিশ্বাসের, নতুন করে আবারও তার মনে ভালোবাসা জন্ম নিচ্ছে। এই কথাগুলো অপু বিশ্বাস বিভিন্ন সাক্ষাৎকারে গিয়ে তিনি বলতে গিয়েও বলছে না, কিংবা তিনি আলোচনায় থাকার জন্য, কিংবা তিনি বলছে যে আমি ব্যক্তিগত বিষয়গুলো সামনে আনতে চাই না। তাহলে আপনার ব্যক্তিগত বিষয়গুলো ওই যে গৌতম সাহাকে বলার জন্য আপনি নিজে হয়তো তাকে মানে এফোর্ট দিয়েছেন, যে জন্য তিনি বলছেন। তাছাড়া তো আপনার ব্যক্তিগত বিষয় আপনি না বললে আরেকজনেরও বলার ক্ষমতা নাই, আরেকজনেরও বলার কোনো অধিকার নাই। তাহলে আপনি এই বিষয়টা নিয়ে কি জবাব দেবেন অপু বিশ্বাস? যেখানে আপনি নিজেই বলেন নিজেই বলেন যে আপনার ব্যক্তিগত বিষয়গুলো আমি বলবো না। তো ওই যে অপু বিশ্বাসের কারণটা কি, তিনি যে কোনো ভাবে হোক, যে কোনো কারণে হোক, যে কোনো মূল্যে হোক তাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হবে, কিংবা আলোচনায় থাকতে হবে, কিংবা কাজ না থাকলেও একে ওকে ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলে একটা টোকা মেরে খোঁচা মেরে তাকে আলোচনায় থাকতে হবে। তার এই যে নতুন করে একটা ডান্স কোরিওগ্রাফার তার সাথে অ্যাটাচড হয়েছে। ডান্স কোরিওগ্রাফার বলতে সে হচ্ছে মেকআপ ম্যান মাহফুজ কাদরি নাকি, তাকে নিয়ে অপু বিশ্বাসের বেশ ভালো রকমের চলাফেরা, ঘোরাফেরা, সবসময় গলার মালা করে তাকে ঘুরে ফেরা ঘুরে ফিরে মানে একসাথে চলাফেরা করে। তো কবে দেখবেন এই মাহফুজ কাদরির সাথে অপু বিশ্বাসের হয়ে গেছে, কাটছাট হয়ে গেছে, ঠিক আছে? গৌতম সাহার মতো ব্যক্তির সাথে যখন অপু বিশ্বাসের পড়েনি, একসাথে থাকতে পারেনি, তখন shakib khan ভাই অপু বিশ্বাসকে কি জন্য একসাথে রাখতে পারেনি, একসাথে রাখেনি, সেটা আপনাদের প্রমাণ আর দিতে হবে না নতুন করে। অপু বিশ্বাসের ঠিক সেটাই ছিল shakib khan ভাই যেগুলো সহ্য করতে পারে না, কিংবা রীতিমতো বুবলিকে অপুর জায়গাতে বসিয়েছিল মেগাস্টার shakib khan. এটা কিন্তু দর্শকরা জানে। অপু বিশ্বাস যতই চালাক চতুর হোক, তার ভেতরে একটা জেদ রয়েছে, তিনি ভালোবাসাকে সম্মান দিতে পারে না, shakib khan কে স্বামীকে সম্মান দিয়ে ধরে রাখতে পারেনি। সেজন্যই shakib khan ভাই মানে কি বলবো, একটা ধৈর্যের বাঁধ ভেঙে অপু বিশ্বাসকে এই যে ডিভোর্স দিতে বাধ্য হয়েছিল। তো এখন অপু বিশ্বাস আপনি বিয়ে করেন না, বিয়ে করেন সমস্যা কি? বিয়ে করলে সমস্যা কি? আপনি এগুলো কাকে শোনান, এই গানগুলো কাকে শোনান যে আবারও বিয়ের পিঁড়িতে বসবো, কিংবা বিয়ে হবে, কিংবা shakib khan কে গোনার সময় নাই, বিয়ে করতে হবে, এগুলো নিজের মুখে বলেন, অন্য কাউকে দিয়ে বলানোর কোনো কারণ নাই তো, কোনো দরকার নাই তো। বাংলার মানুষ জানে অপু বিশ্বাসের নাটক, অপু বিশ্বাসের এই ছলচাতুরি দেখতে দেখতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে। তো ভাই ব্রাদার্স, আপনারা অপু বিশ্বাসের এই যে মন্তব্য আরেকজনকে দিয়ে করা যে আবার অপু অপু বিশ্বাস বিয়ের পিঁড়িতে বসছে, এই মন্তব্যগুলো থেকে আপনাদের মনে কি হয়, কি বলে মনে হয়? অপু বিশ্বাস আবারও আলোচনায় থাকার জন্য এগুলো করছে? হ্যাঁ, আপনারা মতামত করবেন, ভিডিওর নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।